গতকাল তো হলুদের ব্লগ দিয়েছিলাম, আর আজকে হচ্ছে বিয়ের ব্লগটা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো রেডি হয়ে এখন যাওয়ার পালা, তো বাচ্চাদেরকেও নিয়ে যাচ্ছিলাম। আর আজকে তো এই তো সুন্দর করে একটু রেডি সেডি হয়ে এখন যাচ্ছিলাম। আর এই তো আসার পর পর একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করে সবাই একই সাথে খেতে বসলাম। একসাথে বলতে আমরা ফ্রেন্ডেরা সবাই একসাথে বসেছিলাম। এই তো রিফাত, তারপরে নুন্নবী ছিল, বোরহান ছিল, রাব্বি ছিল, আর আমার বাচ্চারা ছিল। এরপর খাওয়া দাওয়ার পর আমরা সবাই হচ্ছে দোতলায় হচ্ছে খাবার দাবার ছিল, আর তিনতলায় আমরা চলে আসছি। তিনতলার মানে ফ্লোরটা একদম খালি ছিল, ভাবলাম যে এখানে বসে আমরা সবাই আড্ডা দিই, কারণ একটু ফ্রি প্লেস হলে ভালো হয়। আর এখানে আমাদের বন্ধুরা সবাই ছিল মোটামুটি, শুধু তপুই ছিল না, ও এখন আসেনি। মানে যেহেতু ওর শালির বিয়ে, ও তো স্বাভাবিক একটু ব্যস্তই থাকবে, তো ও একটু ব্যস্তই ছিল। তো আমরা সবাই একটু ফ্রি প্লেসে চলে আসলাম। এখন আমরা সবাই বসে আড্ডা দিব, আর আমাদের আড্ডার কথাগুলো সামনেই শুনতে পাবেন।
এত তাড়াতাড়ি খাওয়া শেষ করে দিলি। আমি আজকে ভাত খেতে।
আহারে, ভাত খাস নাই তুই? পুরে খাইতে ভাত খেয়ে যাবি কি কস?
ভাত বলতে যে পোলাও।
আরে বেটা হেড আছে না,
পোষায় লাইছিস কে মরে।
আর কইস না গরু খাইছে, ওর কিন্তু জ্বললে যেতেছে।
অনেক কথা এটা না, বোরানা যে জর্দা বেশি খাইছে ওটা টিয়া তোরা কি লিগে লইলি না?
আমারও, আমিও চাটনিটা।
চাটনি।
হুম না, এবার আমগো জাহিদের জন্য, সরি আমগো রাব্বির জন্য একটা পাত্রী দেখা উচিত, ঠিক না রাব্বি? কি বলো রাব্বি? হয়ে যাক এবার তোমার পালা, কি বলো?
তোরা যেটা করস ওইটাই জাতি আমি।
আই, তাহলে আমরা বিয়া না দিলে।
দোস্ত এই ভিডিওটা না আমি বোরহান
বোরহান কি খাস কত একটু কি খাইতেছস বোরহান? প্লিজ একটু কথা বলো। এই অবস্থা একটু কথা কা বোরহান, বোরহান কথা কা।
বোরহানের লোক একটা ছবি তুলবো, এই তো ছবি তুল, এদিকে আয় বোরহান। রাব্বি আয়। আর একটু আর একটু একটু ভাত দিতে
আর বোরহানের একটাই আফসোস, প্রথম ও গরু মাংস খাইতে পারে নাই।
অতি দুঃখের বিষয় জানাইতেছি কে বোরানের কারণে আজকে আমরা কেউ জর্দা ভাগে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, লিমিটেড ছিল।
এই জায়গায় জর্দা খুব লিমিটেড ছিল, এই কারণে আমরা বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিছি আমগো পকেটের ভাগের টাকা থেকে আমরা একশো করে কম দিব, বাদ বাকি টাকা উড়িয়ে দিব।
বোরহান কি করছে? বোরহান দিবে।
আচ্ছা, কইছে ঝড়টা তুমি বেশি করে খাইবা, সেটা থেকে আমি বউয়ের কথা অনুযায়ী জর্দা বেশি করে।
কি বলো বোরহান? হ্যাঁ,
এই জন্য গরুর মাংস খাইতে পারি নাই আমি।
তোর তোর বউয়ে তোরে পানের লগে জর্দা বেশি খেতে কইছে, তাহলে এই জর্দা খাই আমি এই জর্দা মাছ কি লিগে।
এই জন্য গরু মাংস বোরহান। ঠিকই তো, ঠিকই তো কইছো না, সত্যি বোরহান
না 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 না।
শাড়ি মেরে
এমনই হইছে।
আমি মিষ্টিটির দিকে চেয়ে রইছি, খালাই করলো কি নগদ রূপে চার পাঁচটা নাই করে দিল।
কিন্তু ছি বোরহান,
আচ্ছা, উই আবার চাইবো না, উই আবার চাইবো না,
এই ছোট ছোট মিষ্টি আমি
তুমি নিয়ে দিবা না?
চাবি না,
আমি আবার কোনো
মানি না, আজকে আজকে আমরা টাকা কম দিব, সব বোরহানে দিব।
বেড়ায় ভাববো আমি একবার খাইছি মনে আবার পাঠাইতেছে, আমি কমুকের লিগে তুই খাইছিস তুই পাঠাবি না,
এখন কি এখন জর্দাও খাইলো, তারপর
মিষ্টিও খাইছো। ছোট ছোট মিষ্টি।
তো এতক্ষণ তো শুনলেন আমাদের কথাবার্তা। আজকের মানে বালিকা বাকরা বানানো হয়েছে আমাদের বন্ধু বোরহানকে, মানে সবাই মিলে আজকে বোরহানরে ধরছে। এখানে অনেক মজা করতেছিল, কারণ বোরহান আজকে একটু জর্দাটা বেশি খাইছিল। ওর একটাই আফসোস, ও গরুর মাংস একটু খাইতে কম পাইছে, কারণ হইতেছে ও ফার্স্টে মুরগির মাংস বেশি খেয়ে ফেলছে, এই জন্য নাকি গরুর মাংস খাইতে পারে নাই। আর এখানে নুন্নবী ওরা নিয়ে মজা লইতেছিল, কারণ ও খাওয়ার সময় ওর পেটটা বাইরে গেছে গা। আসলে ওর মানে একটু পেটটা বের হয়ে গেছিল তো এই জন্য। তো যাই হোক, এখানে আমরা এরা নিয়ে অনেক সবাই মজা করতেছিলাম ফার্স্টে, আর বোরহানরে নিয়ে এটা মজা নিতেছিলাম। আর এই যে আমাদের একটা বন্ধু, যার নাম হইতেছে রাব্বি, ও এখনো বিয়ে করে নাই, তো সবাই আমরা ওর জন্য পাত্রী দেখতেছি। তো এখানে নুন্নবী বলতেছিল আগে ওরে বিয়ে দেওয়া যাবে না, আগে আমার জন্য পাত্রী দেখ, আগে আমি বিয়ে করব তারপরে ওরে বিয়ে দিবি। তো এগুলো নিয়ে আমরা মজা টজা করলাম। এরপরে হইতেছে মানে আমাদের এই দুই বন্ধু এখনো বিয়ে ছাড়া আছে, তো এই জন্য আর কি ওদের জন্য আমরা পাত্রী দেখতেছি যদিও। এরপরে এই মজা টজা করার পরে এরপরে আমাদের তো কথাবার্তা আনলিমিটেড চলতেই থাকবে। এখানে অনেক কিছু ক্লিপ কাটা হয়েছে, কারণ মুখের মধ্যে কারো কোনো লাগাম নাই, একসাথে বসলে যা হয় আর কি। তারপর আমরা কথাবার্তা তো বলতে বলতে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। এরপরে নিচে চলে আসছি। আর এই যে আমার বন্ধু তপু, যারে গত দুই দিন পর আমি দেখতে পাইছি, মানে দুই দিন পর তারে আমি আমার ব্লগে নিতে পারছি, তো এই জন্য হইতেছে এখানে সে আমারে হাই দিতেছিল, আর পাশাপাশি হইতেছে গিয়ে আমার সাথে একটু মজা করতেছিল, যেহেতু আমি ভিডিও করতেছিলাম। আর এই যে আমাদের তপু গালটুসের ছেলে, গতকালও হইতেছে একদমই আমার কোলে আসতে চায় নাই, আমাদের কারো কোলে আসেনি, খুব ভাব নিছে। আজকে আবার হইতেছে মাশাআল্লাহ সুন্দর কোলে আসছে। তা আমি এটার একদম চুম্মায় একদম একাকার করে ফেলছি, কারণ বাচ্চা কাচ্চা আমার এমনিও অনেক পছন্দ। আর এটা আমার বন্ধুর ছেলে বলে কথা স্বাভাবিক, এটারও তো আমি আরো বেশি পরিমাণ আদর করবো, তো এটার আমি অনেকক্ষণ যাবত আদর করতেছিলাম। তারপরে এই তো আমরা সবাই ছবি তোলার জন্য চলে আসছি, আমি আর রিফাত চলে আসছি। এখানে আমাদের তপুর বউ ছিল, আর হইতেছে গিয়ে আমাদের তপুর ছেলে ছিল, আর তপুর শালি ছিল। তো ওদের সাথে আমরা একটু ভিডিও করলাম, একটু ছবিও তুললাম, যেহেতু ব্রাইড, ব্রাইডের সাথে তো ছবি তুলতেই হবে তাই না। আর তোলা তোলা শেষ করে এখন আমরা সবাই চলে যাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ ছিলাম আর এখনো বরযাত্রী আসেনি, আর বরযাত্রীর জন্য আর ওয়েট করতেও পারতেছিলাম না, অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এই জন্য ভাবলাম যে না এখন চলে যাই, কারণ বরযাত্রী আসতে আরও লেট হবে এই জন্য। আর তপু তো আজকেও অনেক ব্যস্ত, এই জন্য আমাদের একটু সময় দিতে পারেনি, তো নেক্সট টাইম ওর কাছ থেকে এটা উসুল করে নিব। আর এরপর বাসায় চলে আসছিলাম, বাসায় বলতে আম্মুর বাসায় চলে আসছি। আইসাই দেখি আম্মু হইতেছে চা বানাইছে। তো ফার্স্টেই হইতেছে চাটা বানানো দেখেই ফার্স্টে আমি চা খাওয়ার জন্য বসে পড়লাম, কারণ এই মুহূর্তে চাটা খুব বেশি প্রয়োজন ছিল। এরপরে চা খাওয়ার পর মনে হলো যে না ঠান্ডা কিছু খাইতে হবে, তারপরে আবার একটা আইসক্রিম খেলাম। আর এই ঠান্ডার মধ্যে কোথাও থেকে আসার পরে আমার কেন জানি গলাটা বেশি শুকায় এই আইসক্রিমের জন্য, আর ঠান্ডার মধ্যেই ঠান্ডা জিনিস খেতে বেশি মজা লাগে, এই জন্য একটু আইসক্রিম খেয়ে নিলাম। এই তো ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।